বিয়ের পর একদিন মেয়ে তার বাবাকে একটা চিঠি লিখল। চিঠি পড়ছেন তার বাবা। বাবা, ফুলশয্যা রাতে আমি বুঝতে পারি আমার স্বামী আমাকে কতটা ভালোবাসে। কত রকম কথা দিল, কথা নিল। সুখ দুঃখের সাথী হয়ে থাকবে তোমাদের জামাই। আমি যখন কান্না করছিলাম, তোমার জামাই সান্ত্বনা দিচ্ছে আর বলছে, ধুর পাগল, এক বাবা মাকে ছেড়ে আসছো, এখানে আর এক বাবা মা পেয়েছ। আমি আছি, তোমার দেবর আছে, ননদ আছে, তুমি কান্না করার সময়ই পাবে না দেখো। আমি জানি বাবা, তুমি খুব খুশি হচ্ছ আমার চিঠিটা পড়ে, তবে আমি তোমাকে চিঠিটা লিখেছি অন্য একটা কারণে। বাবা, তুমি কেন এদের এখনো যৌতুক দিলে না? এই সাতটা পশুর জঙ্গলে আমাকে কেন রেখে গেলে? বিয়ের পরের দিন সকাল হতে হতে শাশুড়ি মা তোমাদের দুজনকে গালি দিচ্ছে বিশ্রী ভাষায়। আমি তোমার জামাইকে জিজ্ঞেস করলে বলে, মার সাথে কি আমি ঝগড়া করব? ও হ্যাঁ, তার পরের দিন প্রথমবারের মতো শাশুড়ি আমার মুখে চড় মারল। বাবা, তুমি কি কখনো আমাকে গায়ে হাত দিয়েছ? মা হাত দিয়েছে? আমি কান্না করে তোমার জামাইকে সব বললাম। সে সন্ধ্যা নাগাদ ফিরল ঘরে। সে আমাকে খা মা বলে বলল, এখন কি তুই আমাকে মাকে মারতে বলছিস? যৌতুকের টাকা দিয়ে দিলেই তো সব ঝামেলা শেষ হয়ে যায়। তোর বাবা মাকে বল। বাবা, তুমি কিছু একটা করো। মেয়ের বাবা মা চিঠি হাতে বসে কাঁদছে। একমাত্র মেয়ে তার, যৌতুক কোথা থেকে দিবে কিছুই যে নেই তার। মেয়ে রূপবতী দেখে নিয়ে গেল, আর এখন আমার মেয়েটাকে মারধর করছে। মেয়েটার জন্য পরাণ ফেটে যাচ্ছে। এক মাস পর আরেকটি চিঠি এলো। বাবা, কতদূর কি করলে? আমি এত মাইর আর সহ্য করতে পারছি না। শ্বশুর নোংরা নোংরা কথা বলে, শাশুড়ি যখন গায়ে হাত দিচ্ছে, দু বেলস খাচ্ছি। ভালো ভালো কিছুদিন ভর রাঁধছি, কিন্তু কিছুই এরা খেতে দিচ্ছে না। বাবা, তুমি এবার যখন যৌতুকের টাকা নিয়ে আসবে তখন বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবে, মাংসও নিয়ে আসবে। এসব এখানে আমি রান্না করি, কিন্তু খেতে দেয় না। বলে কে বাপ বলে বাপকে বল কিনে আনতে, তারপর খাবি। ও বাবা, ও বাবা, কবে আসবে? কতদিন তোমারে দেখি না। বাবা, আসার সময় যৌতুকের টাকাটা আনতে ভুলে যেও না। মেয়ের বাবা আর মা আজও চিঠি ধরে কাঁদছে।
দুই দিন পর আরও একটা চিঠি এলো, বাবা তুমি জানো আমাকে ছয়জন মিলে মেরেছে। আমি দুই দিন উঠানে পড়ে আছি, কেউ ডাকেনি। তোমার জামাই বেল্ট দিয়ে মেরেছে, নাকে ঘুষি দিয়েছে, রক্ত জমে গেছে, দম নিতে কষ্ট হচ্ছে। দেবর আর ননদ ধরে রেখেছে, শাশুড়ি মুখ চেপে রেখেছে যাতে চিৎকার করতে না পারি। আর তোমার জামাই শুধু মেরেই গিয়েছে। জানো বাবা, আমার চিৎকার এখন আর গলা দিয়ে বের হয় না, ছাই চাপা চুলার মতো ভিতরেই থেকে যায়। বাবা, আমি এখন ভাতের থেকে মায়ের বেশি খাই বাবা। এ তুমি কোথায় রেখে গেলে বাবা? যৌতুকের টাকাটা নিয়ে যত তাড়াতাড়ি পারো চলে এসো। বিশ দিন পর আরও একটি চিঠি এলো, বাবা হয় যৌতুকের টাকা নিয়ে এসো, নইলে এখান থেকে আমাকে নিয়ে চলে যাও। আমি আর মায়ের সহ্য করতে পারছি না, সারা গায়ে রক্ত জমে গেছে। মেয়ের বাবা তার বসত ভিটা সব কিছু বিক্রয় করে মেয়ের বাড়ি আজ যাচ্ছে। বাবা আজ তার খুব খুশি, ইলিশ মাছ, মাংস, তরকারি যা নেওয়ার সব নিয়ে হাস্যোজ্জ্বল হৃদয় নিয়ে মেয়ের বাড়ি গেল। গিয়ে দেখলো তার মেয়ে উঠোনে পড়ে আছে, তার মেয়ের নিথর দেহ পড়ে আছে। তাই আপনাদেরকে বলছি, বিয়ের আগে একটি ভালো মন, ভালো সুন্দর, ভালো সুন্দর না খুঁজে একটি ভালো মনের ছেলেকে বিয়ে দিন। তার পরিবার কেমন খোঁজখবর নিয়ে বিয়ে দিন। শুধু পরিবার বড়লোক হলেই হয় না, এমন অনেক মেয়ে আছে বড়লোক দেখে বিয়ে দিয়ে মেয়েরা নির্যাতিত হয়, আত্মহত্যা করে। আজ রান্না করেছিলাম কলিজা ভুনা, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আজ বিদায়।